কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বেশ কয়েকটি কবিতা আর গল্পে এই বৃষ্টি কিন্তু অনেক জায়গা করে নিয়েছে। তবে অতিরিক্ত কিছুই ভালো না, এটাই হচ্ছে আমাদের কাহিনী। তো hello, hi everyone, welcome to the vlog. সকালে সব কাজ সেরে ছেলেকে স্কুলে পাঠিয়ে এবার আমরা দুজনে মিলে বেরিয়েছি একটু বিশ্বকর্মা পুজোর বাজারটা সেরে নেব। অনেক সকাল সকাল বেরিয়েছি। বাজারে এত সকালে এত ভিড়, আসলে ব্যস্ততা সবারই রয়েছে, হয়তো সময় কম, তাই বলে সকাল থেকে শুরু হয়ে গেছে এই পুজোর বাজার। এই তো একের পর এক পুজো আসছে, আর পুজো আসার পরে এই সুন্দর দিনগুলো এত সুন্দর একটা আমাদেরকে স্মৃতি দিয়ে আবার এক বছরের অপেক্ষায় আমাদেরকে রেখে যাবে। বাজারে প্রচুর দাম সব কিছুরই, তাও পুজো বলে কথা, তাই নিতেই হবে। সৃষ্টির সৃজনকর্তা হচ্ছেন ভগবান বিশ্বকর্মা, তাই এই পুজো নিয়েও অনেক ব্যস্ততা, আনন্দ। পাড়ায় পাড়ায় এখন প্যান্ডেল সেজে উঠেছে আগামীতে আগমনীকে আমন্ত্রণ জানাতে। বাড়ি ফিরে দুজনে তড়িঘড়ি ব্রেকফাস্ট সেরে নিলাম, এরপর আবার বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি ছেলের স্কুলে। আসলে ছেলের কম্পিউটার এক্সামটা শেষ হয়ে যাবে, এরপর তাকে নিয়ে আসবো, কারণ শরীরটা ওরও ভালো না, রাস্তায় এত জ্যাম। এই বলতে বলতেই ছেলের স্কুলেও পৌঁছে গেলাম। ভেতরে আর মোবাইল অ্যালাউ হবে না। সবার মনটা কিন্তু এখন সত্যি একটু বৃষ্টি ভাবিয়ে তুলেছে যে পুজোটা আমরা কিভাবে আনন্দ করব। আর এত দেরি হয়ে গেছিল না, রাস্তায় দাঁড়িয়ে আমরা রিচ টি থেকে একটু ক্রিম কফি খেয়ে নিলাম, সাথে এই পুলি পিঠা। এটা কিন্তু ভাজা নারকেল দিয়ে কি সুন্দর বানানো হয়েছে, খেতেও ভালো লাগে। বেচারা ছেলেটাও আশা করেছিল সেও খাবে, কিন্তু এত টায়ার্ড আর রাস্তায় এত জ্যাম যে সে শুয়েই পড়ল। প্রত্যেক দিনই পুজোর জন্য অল্প অল্প করে ঘর ঝাড়া হচ্ছে, সব কিছু সারা হচ্ছে। তো এই কার্টেন্সগুলো আজকে নামিয়ে নতুন কার্টেন লাগিয়ে নিলাম। এরপর বাবাইকে খাইয়ে দিয়ে আবার রেস্টুরেন্টে বেরিয়ে পড়লাম। রেস্টুরেন্ট থেকে ফেরার পথে পুজোর কিছু জিনিস বাকি ছিল, কারণ ফুলের মালাগুলো এত তাড়াতাড়ি কিনে রাখলেও নষ্ট হয়ে যায়, তাই এই ফুলের মালাগুলো কিনে নিলাম। আর বাজারে এখন প্রচুর ফুল, এত সুন্দর লাগছে, আসলে পুজোর ওয়েদার বলে। আর এত রঙিন রঙিন মালাগুলো দেখেও খুব ভালো লাগছে। সত্যি পুজোতে আমরা এত ব্যস্ত হয়ে যাই যে আমাদের নিজের জীবনের দুঃখ কষ্টগুলো আমরা ভুলে যাই। আসলে পুজোর এই 5টা দিন আমরা আনন্দ করব বলে এ পুরো গোটা বছরটা কিন্তু আমরা অপেক্ষা করে থাকি। বাড়ি ফিরে বাবাইকে একটু খাওয়া দিয়ে দিলাম, এরপর আবার পড়াতে বসবো। আর দেখো এখানে আমাদের সব গাড়িগুলো ধোয়া হচ্ছে, কারণ আগামীকালকে যখন বিশ্বকর্মা পূজা, তো আগের দিনই এগুলো সব ধুয়ে টুয়ে রাখতে হবে। এবছর একদিকে পুজো রয়েছে আর একদিকে বাচ্চাদের এক্সাম, মানে নাজেহাল পরিস্থিতি।
মানে চোখে সরষা ফুল দেখা যাচ্ছে। চারোদিকে ব্যস্ততা, তবু আর কি করার, করতে তো হবে। তাই ছেলেকে পড়তে বসিয়ে মাঝে মাঝে এসে ঠাকুর ঘরে সব কাজগুলো সেরে ফেলছি, কারণ যতটা রেডি করে রাখবো অ্যাডভান্সলি ততটাই সকালবেলা সুবিধা হবে। এদিকে আমার বাসন্তীরও ধুলাই চলছে। এই 2-3 দিন ধরে এত দৌড়াদৌড়ি হচ্ছে না, আর যাই হোক কষ্ট হলেও কিন্তু এটাই আনন্দ। এরপর যখন এই সময়টা চলে যাবে তখন ভাবতে থাকবো। একদম ব্যস্ত। আর এই সব জিনিস নিয়ে একবার ঠাকুর ঘর থেকে যাচ্ছি ফ্যাক্টরি, আর ফ্যাক্টরি থেকে বাড়িতে ঢুকছি, আবার সব জিনিস নিয়ে যাচ্ছি, এত ব্যস্ত। আর এ কদিন আর বন্ধুদের বাড়িতে যেতে পারিনি, কাউকে ভালোভাবে উইশ করতে পারছি না, কমেন্ট করতে পারছি না, এর জন্য আর কিছু করার নেই, বন্ধুরা তো পাশে আছে সবসময়। আজকেও ভাবছিলাম না যে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো, তবু ভাবলাম না বানিয়ে ফেলি। রাত এখন 12টা বেজে পার, তাই ভিডিওটা একটু লেট করে পাবে। সারাদিনের অঙ্কটা নিয়ে যখন বসি তখন ভাবি এটাই হয়তো জীবন, তাই এখান থেকে খুশিটা খুঁজে নিই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আগামীকাল আবার।